Assalamu Alaikum সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার পাশে রয়েছে আমার ছোট ভাই শাকিল। তো ওর বাসা হচ্ছে মহিষখোলা গ্রামে। ও হচ্ছে সম্প্রতি মিলে কাজ করছে। তো ওর একটা যে গুরুত্বপূর্ণ আইডি কার্ড এবং যে মানিব্যাগটা, এই মানিব্যাগটা রিসেন্টলি হারিয়ে গেছে কিছুক্ষণের সময় আগে। তো আমাকে বলল যে ভাই, আমার মানিব্যাগটা হারিয়ে গেছে, আমার তো খুবই গুরুত্বপূর্ণ একটা আইডি কার্ড ওখানে রয়েছে, যে যার রেফারেন্সে আমি মিলে প্রবেশ করতে পারি এবং বের হতে পারি এবং আমার বেতনটা উঠাইতে পারি। দুঃখজনকভাবে তার যে মানিব্যাগটা, সেই মানিব্যাগটা সহ কিন্তু তার আইডি কার্ডটা হারিয়ে গেছে। মানিব্যাগের ভিতরে তেমন কোনো টাকা ছিল না। ও এখন কিভাবে হারালো এবং কোথা থেকে হারালো সেই সব বিষয়ে আমি শাকিলের কাছ থেকে শুনবো। তো শাকিল, তোমার এই মানিব্যাগটা কখন হারিয়েছে?
এই তো 8:30টার দিকে।
রাত 8:30 নাকি?
হ্যাঁ, রাত 8:30।
রাত 8:30, মানে কিছুক্ষণ আগেই হারিয়েছে। তো তুমি এটা হারালে কিভাবে জানো?
হ্যাঁ, হারাইছি আমি নয়াবাজার থেকে ওই মালতে কোনা গেছি, তারপরে ওইখান থেকে ওই কোনায় বইছি, বসে মোবাইল টিপছি, পরে দেখি মানি ব্যাগ নাই আমার কাছে।
হুম হুম হুম
তারপরে রাস্তাঘাটে মানুষজনের কাছে জিজ্ঞেস করলাম, সবাই বলে আমি পাই নাই, কেউ পাই নাই, এই কথা বলে।
হুম তার মানে তুমি নয়াবাজার থেকে মালিতাবাড়ির যে কর্নার কর্নার পর্যন্ত গেছো, এইটুকুই গেছো শুধু, এর বাইরে আর কোনো জায়গা যাও নাই।
এতটুকু। না জানি।
তার মানে মানিব্যাগটা আমাদের এই এতটুক জায়গার মধ্যে কোনো একজন ব্যক্তি পেয়েছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যেহেতু মানিব্যাগে তেমন কোনো টাকা ছিল না, টাকা ছিল কতগুলো জানো আনু?
50 থেকে 60 টাকার মতো।
50 থেকে 60 টাকা মাত্র ছিল। তো টাকাটা কিন্তু আসলে বড় বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার কাগজটা বা ডকুমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা সহৃদয়বান ব্যক্তি, আপনারা এই মানিব্যাগ পেয়েছেন, তাদের কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে, আপনারা শাকিল ভাই, ছোট ভাই আমার, তার মানিব্যাগটা হারিয়ে গেছে, তার মনের যে মন মানসিকতা সেটা কিন্তু আসলে তেমন ভালো নেই, কারণ তার যে কাজের যে রেফারেন্সটা, আইডি কার্ডটা, সেটা কিন্তু হারানোর কারণেই মূলত তার আজকের যে মিলের যে কর্মসংস্থান সেখানে কিন্তু সে যুক্ত হতে পারে নাই। তো আপনারা যারা এই মানিব্যাগটা পেয়েছেন বা দেখেছেন কারো কাছে, তো আমাদের স্ক্রিনে শাকিলের নাম্বার দেওয়া থাকবে, অথবা যেহেতু আমরা স্থানীয় মানুষ, আপনারাই স্থানীয় মানুষজনই এই মানিব্যাগটা পেয়েছে আমার ধারণা। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে শাকিলের যে মানিব্যাগটা, এই মানিব্যাগটা যদি আপনারা দিয়ে দেন তাহলে ওর কর্মসংস্থানে ও যুক্ত হতে পারবে। টাকা তো তেমন বিষয় না, মানিব্যাগটাও তেমন বিষয় না, শুধুমাত্র আইডি কার্ডটা হলে তার চলবে, তাই তো?
ওইটা হলে চলবে, আইডি কার্ডটা হলে চলবে আমার।
আইডি কার্ডটা হলেই চলবে, তাই তো? তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আইডি কার্ড বা মানিব্যাগটা পেয়েছেন বা পেয়ে যদি থাকেন তাহলে অবশ্যই এই স্ক্রিনে শাকিলের নাম্বারটা আমি দিয়ে দিব।
অথবা আপনারা কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে আপনারা কিন্তু অরিজিনাল মানি ব্যাগ যে ওর যে ডকুমেন্টগুলো আছে সেগুলা যাচাই বাছাই করে আপনারা দিয়ে দিতে পারেন, দিলে আসলে ও উপকৃত হবে। তো আর কিছু বলার নেই, যেহেতু ও খুবই মন মানসিকতার দিক থেকে একটু টায়ার্ড হয়ে পড়েছে বা একটু হতাশাগ্রস্ত, কারণ একটা আইডি কার্ড করতে গেলেও তো অনেক টাকার ব্যাপার স্যাপার রয়েছে। তো আপনারা যারা এই আইডি কার্ডটি পেয়ে থাকেন বা পেয়েছেন, আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অথবা শাকিলের নাম্বারে কল দিয়ে তার মানিব্যাগটা যদি ওর হাতে পৌঁছিয়ে দিতেন, তাহলে ও উপকৃত হতো। কারণ ও যেহেতু সম্প্রতি ছোট ছেলে, ওর বয়সও তেমন না, ও মিলে কাজ করে, মিলে কাজ করার মাধ্যমে কিন্তু তার পরিবারকে চালায়। তোর আইডি কার্ডটা না হলে সে কাজে যুক্ত হতে পারছে না। তাই আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এই আইডি কার্ডটা পাবেন বা পেয়েছেন, তারা অবশ্যই তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আমার এই ভিডিওটি এখন দেখছেন, এই যে ঘটনাটা ঘটলো, যে মানিব্যাগটা হারানোর যে ঘটনা ঘটলো, আপনারা এই ভিডিওটা একটু প্রচুর প্রচুর পরিমাণে একটু শেয়ার করে দেন, যাতে এলাকা ভিত্তিক তথ্যটা ছড়িয়ে পড়ে এবং যদি কেউ পেয়ে থাকে, সে সহৃদয়বান ব্যক্তি যেন তার মানিব্যাগটা তাকে দিয়ে দেয়, সেই বিনতি রিকোয়েস্টই থাকবে। তো সবাই ভালো থাকবেন। Assalamu Alaikum.